দয়া করে আর পা দিস না ভাই, পা দিস না রে।
পা দিস না, পা দিস না বন্ধুরে।
হ্যালো বন্ধুরা, বাঙালিদের মাঝে ঘটে যাওয়া কিছু বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। ওয়াও, দারুণ নাচ, কিন্তু মেয়েটা ঘেমে যাওয়ার কারণে বেদনার সাইজ যে বড় এটা বোঝা যাচ্ছে।
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
ঠিক আছে বান্ধবী, নতুন লোক কারে তুমি চাও?
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
পায়খানা করবা মনে হয়েছে হাগু করো, কিন্তু ওইখানেই টিকটক বানাতে হবে। এই জন্যই টিকটকারদের বলা হয় প্রতিবন্ধী।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে,
বসা পাগলি।
ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই মন আমার তোর ভালোবাসা চায় না।
আশা করি আমার দাদিমার গান আপনাদের ভালো লেগেছে। এবার আসুন আমার দাদুর গান শুনুন।
পাগলু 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 ও মাই পাগলু, মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে।
বন্ধুরা, কার গান সবচেয়ে সেরা হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।
ইচিং বিচিং ছিচিং ছা।
হ, তারপর
তুই উষ্টা খেয়ে আমার প্রেমে পড়ে যা।
সবই ঠিক আছে, কিন্তু লুঙ্গিটা মনে হচ্ছে তোমাকে ঝামেলা করছে, তাহলে লুঙ্গিটা খুলে ফেলে দাও। বন্ধুরা, আমরা যেখানে অনুসরণ করতে পারি না সেখানে কুকুর কিভাবে করছে দেখুন। আমার বন্ধু পরীক্ষার আগে যেভাবে পড়ে।
দেখলেন বন্ধুরা, বোকা বানানো কি নিনজা টেকনিক বের করলো, অবাক করা কাহিনী।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
বন্ধুরা, চোখ থাকতেই অন্ধ বানাইলো, কিন্তু ভিডিওটা অস্থির হয়েছে।
নেক্সট।
কপাল বন্ধু। আসলে ভাইটি গার্লফ্রেন্ড পটাতে গিয়ে ভুল করে রাস্তায় গাড়ি পার্ক করেছে। খবরদার বন্ধুরা, বুঝে শুনে বেটি মানুষ পটাও, নইলে খবর খারাপ হইবে।
Eh, aujourd'hui, aujourd'hui aussi, c'est c'est un autre jour.
বন্ধুরা দেখেন তো গাড়ির তেল তোলা এবং গাড়ির টান ঠিক আছে কিনা, আর ডিস্টার্ব হলে অবশ্যই কমেন্টে বলবেন।
নাচো। হ্যাঁ
কপাল বন্ধু।
হ্যাঁ, মাজার কাজ, মাজার কাজ, নইলে ভাইরাল হবে কি করে নান্টু ভাই?
বন্ধুরা, কমেন্ট বক্সটা ফাঁকা আছে, অবশ্যই কমেন্ট করে বলুন আমার দাদা দাদির জুটিটা কেমন হয়েছে টিকটক করার জন্য। হ্যালো বন্ধুরা, এরকম নিত্য নতুন মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।